হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো, এখানে নারকেল গাছ আছে। তো নারকেল গাছে অনেক উঁচুতে উঠা যাচ্ছে না, এই কারণে আমরা একটা টেকনিক ব্যবহার করছি। তো টেকনিকটা তোমরাও দেখে রাখতে পারো যে যারা নারকেল গাছে উঠতে পারে না তারা কিভাবে নারকেল পাড়তে পারে। তো দেখো, আমরা বাঁশ বেঁধে স্টেপ বাই স্টেপ বেঁধে তারপর উপরে উঠে কিভাবে নারকেল পাড়া হয়, অবশ্যই আমার পাশে থেকে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, যদি পারো তো শেয়ার করে দিও। তো দেখো, ফার্স্ট স্টেপ, 1 নম্বর স্টেপ বাঁধা হয়ে গেছে অলরেডি। তো সেকেন্ড, থার্ড, ফোর্থ পর্যন্ত স্টেপ বাঁধা হবে। তো আমার সঙ্গে থেকে দেখতে থাকো। এই যে নারকেল আছে, উপর থেকে আমি দেখাচ্ছি, আর বাকিটা সবটা তোমাদের দেখিয়ে দেব যে কিভাবে হচ্ছে। তো দেখো, নাম্বার 2 স্টেপ লাগানো হচ্ছে। 2 নাম্বার স্টেপ লাগিয়ে তারপর 3, 4 স্টেপ লাগানো হবে। তো তোমরা কারা কারা এরকমভাবে নারকেল পাড়তে ইচ্ছুক অবশ্যই তোমরা টেকনিকটা দেখে রাখতে পারো। আর এদিকে দেখো, আমাদের বাড়িতে দুটো মোরগ আছে। তো মোরগগুলার নাম তোমরা অবশ্যই আমারে কইবা যে তোমরা এটা চিনো কি না। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাইও তোমরা যারা এটার নাম জানো। আর এদিক দিয়ে দেখো, দেখতে দেখতে আরও দুটো স্টেপ বাঁধা হয়ে গেছে, third number, fourth number step. এখন চলে যাচ্ছে উপরে, উপরে গিয়ে নারকেল পাড়া হবে। তো দেখো কিভাবে পাড়ে, এটা দড়ি দিয়ে বেঁধে নামানো হবে, কারণ অনেকগুলা ডাব আছে যেগুলা নিচে পড়ে ফেটে যাবে, তাই বেঁধে তারপর নারকেলগুলা নিচে নামানো হবে। আর কেউ যদি এরকম টেকনিকটা আগে ব্যবহার করে থাকো তো অবশ্যই কমেন্টে বলতে পারো কারা কারা এই টেকনিক ইউজ করেছো। আর যারা করোনি এখনও, তাহলে এটা তোমরা করতে পারো নারকেল পাড়ার জন্য। যত উপরেই গাছ হোক না কেন, যদি বড় বাঁশ হয় তাহলে বড় বাঁশ দুটো দিয়ে স্টেপ বেঁধে বেঁধে তোমরা উপরে উঠে যেতে পারো, খুবই সহজে নারকেল পাড়তে পারো। তো অবশ্যই দেখতে থাকো আমার সঙ্গে যারা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.